আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি শোভাস কুকিং ব্লগে। অনেকদিন পর আবার সবার মাঝে ফিরে আসলাম সাতকরা দিয়ে গরুর মাংস নিয়ে। আজকে আমরা সাতকরা দিয়ে গরুর মাংস রান্না করেছি, যা সিলেটের ঐতিহ্যবাহী একটি খাবার। এখানে আমরা গরম মশলা নিয়ে নিয়েছি তেজপাতা, দারুচিনি, লং, এলাচ এবং গোলমরিচ। এখানে আমরা 1 কেজি পরিমাণ গরুর গোশ নিয়ে নিয়েছি। এখানে আমরা গরুর গোশের সাথে নিয়ে নিয়েছি বাটা মশলা। এখানে থাকতেছে ফার্স্টে দেওয়া হয়েছে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়েছি 3 চামচ। আদা বাটা দিয়েছি হাফ চামচ, রসুন বাটা দিয়েছি 2 চামচ এবং সাথে থাকছে গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কেটে রাখা পেঁয়াজ এবং সামান্য সরিষার তেল। সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানোটা সুন্দরভাবে মাখিয়ে রেখে দিতে হবে 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট পরে আমরা রান্নায় ফিরে যাচ্ছি। আমরা এখানে সরিষার তেল এবং সয়াবিন তেল দুইটা মিক্সড করে দিচ্ছি। গরম মশলা যেটা নিয়েছিলাম সেই গরম মশলাগুলো, আস্ত গরম মশলাগুলো দিয়ে আমরা একটু ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি আবার কেটে রাখা পেঁয়াজ। ওখানে আমরা বাটা পেঁয়াজ দিয়েছি, কাটা পেঁয়াজ দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখানে আবার আমরা কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটা হবে বেরেস্তা পেঁয়াজটা। এখানে আমরা পেঁয়াজটা বেরেস্তার মতো করে নিয়ে তারপর এখানে আমরা গরুর মাংসগুলো দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, এখন আমরা গরুর মাংসটা দিয়ে ভালো করে এটার সাথে মাখিয়ে কষিয়ে নিব। গরুর মাংসগুলো সব দিয়ে আমরা ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে রেখে দিব এবং কিছুক্ষণ পর পর আমরা মাংসটাকে আস্তে আস্তে নেড়ে দিব। আমরা যদিও সিলেটের না, তারপরও আমরা সিলেটে গিয়ে ঘুরতে গিয়েছিলাম। সেখানে ঘুরতে গিয়ে আমরা খেয়েছিলাম এই সাতকরা দিয়ে গরুর মাংস। আমাদের কাছে খুবই ভালো লেগেছিল, তাই আমরা সাতকরা কিনে নিয়ে আসছিলাম এবং তাই দিয়ে আজকে আমরা সাতকরা দিয়ে গরুর মাংস রান্না করছি। আমরা মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। এই যে সেই সাতকরাটাকে কেটে আমরা 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি। এটাকে এভাবে স্লাইস করে কেটে নিয়ে উপরে লেবুর অংশ কিছুটা ফেলে দিয়েছি, কারণ ভিতরেরটা খুবই টক ছিল, তাই উপরে কিছুটা অংশ আমরা পুরো ফেলে দিয়েছি, যদিও পুরোটা ফেলিনি। তারপরে সেটাকে লবণ দিয়ে ভালোভাবে কষলে ধুয়ে নিয়েছি। সাতকরাটা তেতো লাগে এবং টকও থাকে এবং খোসাটা তেতোও থাকে। যদি আমরা লবণ দিয়ে ভালো করে কষলে নিই তাহলে তেতো ভাবটা কমে যায়। এখানে আমরা গরু মাংসের মধ্যে আস্ত রসুন দিয়ে দিয়েছিলাম একটা, আপনারা চাইলে 2-3টাও দিতে পারেন। আমরা এখানে একটি রসুন দিয়ে দিয়েছি, এটা যার যার ইচ্ছা মতো দিলে ভালো লাগে রসুনগুলো খেতে। এখানে যে সাতকরাটা আমরা ভালোভাবে ধুয়ে তারপরে এটা আমরা এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিব। আমাদের মাংসের ঝোলটা টেনে গেছে, তাই আমরা এখানে গরম পানি করে গরম পানি দিয়ে আবার একটু এটাকে ভালোভাবে কষিয়ে নিব।
মাংসটা যখন 50% সিদ্ধ হয়ে যাবে, সেই পর্যায়ে আমরা সাতকরাটা দিব। সাতকরাটা এবং গরুর মাংসটা যখন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে, ঠিক তখন আমাদের রান্না শেষ হয়ে যাবে। এই রান্নাটা খুবই আমরা যেভাবে হোটেলে খেয়ে আসছিলাম, এই রান্নাটাও ঠিক সেই রকমই মজা হয়েছিল। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারাও যদি নতুন হয়ে থাকেন এবং সাতকরা দিয়ে খেতে চান, তাহলে এই রেসিপি ফলো করে খেতে পারবেন। আশা করি খুব ভালো লাগবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের সাতকরা দিয়ে গরুর মাংস। দেখে বুঝতে পারছেন যে মাংসটা কতটা সুস্বাদু হয়েছে। আর যদি খেতে চান তাহলে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাইকে বিদায় জানাচ্ছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।